আজ জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মরহুম শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ কিবরিয়া আলমের পাঠানো তথ্য ও ভিডিওতে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদলের সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ, যারা মরহুমের রাজনৈতিক অবদান ও সংগ্রামী জীবনের নানা দিক তুলে ধরেন। সভাপতিত্ব করেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উল নবী খান সোহেল। বক্তারা বলেন, শফিউল বারী বাবু ছিলেন একজন নির্ভীক, আদর্শনিষ্ঠ ও ত্যাগী রাজনীতিবিদ, যার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে।
আমাদের শফিউল বারী বাবুর স্ত্রী, সে অনেক কাজ করার চেষ্টা করে, কিন্তু একটা সমস্যা, তাকে আমরা কোথাও জায়গা দিই। আমি সবাইকে অনুরোধ করব, তাকে যেন আমরা জায়গা দেই, রাজনীতি, সমাজ সবকিছুর সঙ্গে জড়িত হবার, শফিউল বারী বাবুর স্বপ্নকে বাস্তবায়িত করবার একটা সুযোগ সে যেন পায়।
আলোচনা শেষে তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়।